আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এসেছি, ওমানের ভিসা সম্পর্কে। কিভাবে ওমানে আসতে পারবেন আপনারা কাজ করার জন্য, ওমানে এসে কিভাবে কাজ করবেন, ভিসা বন্ধ, এখন কোনো উপায় আছে কিনা ওমানে আসার জন্য, সেই বিষয়ে আলোচনা করব। গত কয়েক মাস আগে, প্রায় 3-4 মাস আগে আমাদের ওমানের যেই ফ্যামিলি ভিসা সেটি ওপেন করে দিয়েছে, সাথে আরও অনেক ক্যাটাগরির ভিসা ওপেন করে দিয়েছে, 12 ক্যাটাগরির। অবশ্যই আপনারা অনেকেই জানেন। আর আপনারা এখন অনেকে শ্রমিক ভিসার জন্য বসে আছেন, অনেকে ওমানে আসবেন। এখন সেই শ্রমিক ভিসা বন্ধ, আপনারা ওমানে আসবেন কিভাবে, আসতে পারবেন কিনা সেটি নিয়ে আলোচনা করব। তাই ভিডিও খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। আজকের যে পয়েন্ট সেটি হলো ওমানে কিভাবে আসবেন। ওমানে যে 12 ক্যাটাগরির ভিসা ওপেন হয়েছে সেটির ভিতরে একটি ভিসা আছে ইনভেস্ট ভিসা। ইনভেস্টের ভিসা সেটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ইচ্ছা করলে ইনভেস্টের ভিসায় আসতে পারবেন ওমানে। এখনও চালু আছে সেই ভিসাগুলা, শুধুমাত্র শ্রমিক ভিসাগুলো বন্ধ আছে, আপনারা জানেন শ্রমিক ভিসা যেটি সেটি বন্ধ। ইনভেস্টের বিষয়ে আসতে পারবেন আপনারা। সাধারণ যারা বিদেশ ওমানে আসেন তারা অবশ্যই দালালের মাধ্যমে যদি আসেন অথবা কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে আসেন, প্রায় এখন বর্তমানে 2 থেকে 2.5 লাখ কি 3 লাখ, অনেকে 3 লাখ টাকা দিয়েও ওমানে আসেন, ওই টাকা খরচ করে ওমানে আসেন, যেটি শ্রমিক বিষয়। আর বর্তমানে যে ইনভেস্টের বিষয় সেটি 700-800 কি 900 এরকম খরচ হবে ওমানি রিয়েল, যা বাংলাদেশে 3 লাখ টাকাও পড়বে না, 2.5 লাখ টাকার মতো পড়বে, যেটি হলো ইনভেস্টের বিষয়। সেই ইনভেস্টের বিষয়ে আপনার নিজের নামে লাইসেন্স করতে হবে। নিজের নামে লাইসেন্স করে সেই লাইসেন্সের উপরে আপনার নিজে ভিসা করে ওমানে আসতে হবে। আর বর্তমানে অনেকেই এসেছে সেই মাধ্যমে। আর তাই আপনারা বলতেছি, আপনারা যদি কোনো দালালের কাছে সেই টাকাগুলো দিয়ে থাকেন যে ওমানে আসবেন কোনো কাজের উদ্দেশ্যে, অথবা আর আপনাদের যদি কোনো অ্যাবিলিটি থাকে, কোনো ব্যবসা করার জন্য কোনো ইচ্ছে থাকে, তাহলে তাদের সাথে যোগাযোগ করুন, যাদেরকে টাকা দিয়েছেন যে ইনভেস্টের ভিসা করে দেওয়ার জন্য। আপনাদেরকে ইনভেস্টের ভিসা অবশ্যই পেয়ে যাবেন, বেশি কিছু একটা লাগে না। আপনার শুধুমাত্র যেটা লাইসেন্স, সেই লাইসেন্সটা করবেন, সেই লাইসেন্সের উপরে আপনি ভিসা করে ওমানে আসতে পারবেন। আর ওমানে আসার জন্য বর্তমানে অনেক টাকা নিতেছে, আর আমরা যখন এসে খুবই অল্প টাকায় এসেছি। তাই যে টাকায় আপনারা খরচ করে এসেছেন সেই টাকা দিয়ে এখন বর্তমানে ইনভেস্টের বিষয়েও আপনারা আসতে পারেন যদি ইচ্ছা করেন। শুধু একটু আপনার যে লাইসেন্স, নিজের নামে লাইসেন্স করে কথা বলে সেই সাধারণভাবেই আপনারা আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ইনভেস্টের বিষয়ে আপনারা আসতে পারবেন, সেই বিষয়টা খুলে আছে। আর যদি বলেন যে ইনভেস্টের বিষয়ে আসবেন না, শ্রমিক বিষয়ে আসবেন, তাহলে অবশ্যই কিছুদিন ধৈর্য ধরতে হবে, তাহলেই শ্রমিক বিষয় ইনশাল্লাহ ওপেন হয়ে যাবে, আমরা আশাবাদী।
ইনশাআল্লাহ অনেক দেশের, বাংলাদেশের অনেক দেশেরই ভিসা বন্ধ ছিল, আস্তে আস্তে সব ওপেন হয়ে যেতেছে। আমাদের যে নতুন উপদেষ্টা তিনি আসার পরে, ডক্টর ইউনূস, ইনশাআল্লাহ তিনি সব দেশের ভিসাগুলো ওপেন করার জন্য চেষ্টা করবে। আমরাও আশাবাদী যাতে ওমানের যে সাধারণ শ্রমিক ভিসা সেটিও যেন ওপেন করে দেয়। ওকে ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করে রেখেছেন তাদেরকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ধন্যবাদ। ওকে, গুড বাই, আল্লাহ হাফেজ।